শেষমেশ এই একটা ইলিশ মাছ পাওয়া গেছে। কত গ্রাম হবে? ওই যে জাহাজটা যাচ্ছে, এদিকে ঢেউটা দেখো, দেখো নৌকোগুলো হচ্ছে দেখো। সেই জন্যই বেঁধে রেখে দিয়েছিল প্রত্যেকটা নৌকা একসাথে। হ্যালো গাইস, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। তো ফাইনালি আমি আজকে এসেছি বাটানগরে। এখানকার মৎস্য এনারা কীভাবে মাছ ধরে বা মাছ ধরা হয় কীভাবে সেটাই আপনাদের কাছে তুলে ধরবো আমি। তো সবাই অলরেডি বেরিয়েছে মাছ ধরতে, জাল দেবে কেউ, বা যে জালটা দেওয়া ছিল সেই জালটা তুলবে অনেকে। তো সেটাই আজকে আপনাদেরকেও দেখাতে যাচ্ছি আমি। তো দেখতে থাকুন ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত। সবাই যাচ্ছে দেখতে পাচ্ছ, দেখো সব যাচ্ছে। এখন জাল দেবে ওরা, জাল দেওয়ার পর মাছ ধরবে। তো সেটাই আমি তোমাদেরকে দেখাবো। দেখো সবাই যাচ্ছে, আর ওদিকটায় জাল তুলছে কাকা আমাদের চালাচ্ছে। টোটাল কটা নৌকা আছে? ঠিক আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা। অসাধারণ লাগছে দেখো। বন্ধুরা, তোমাদেরকে একটা নতুন জিনিস দেখাচ্ছি। দেখো আমি এই যে ওপার থেকে একটা জাহাজ আসছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমার ব্যাকগ্রাউন্ডে। আর এই যে নৌকোগুলোকে পরপর বেঁধে রেখেছে, কারণ ওই পার দিয়ে যখন জাহাজটা আসবে তো তার জন্য একটা বড় ঢেউ উঠবে, তো সেই জন্য যাতে নৌকাগুলো কোনো প্রবলেম যাতে না হয়, তো দেখো পরপর কাছি দিয়ে বেঁধে রেখেছে। আর পিছন থেকে জাহাজটাও যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। দেখো খুব সুন্দরই লাগছে অবশ্য দেখতে। সবাই পরপর দাঁড়িয়ে পড়েছে। এই যে জাহাজটা গেছে, জাহাজটা যাওয়ার পরে ঢেউটা দেখো কিরকম বড় বড় উঠেছে। দেখো ওই যে জাহাজটা যাচ্ছে, এদিকে ঢেউটা দেখো, দেখো নৌকোগুলো হচ্ছে দেখো। সেই জন্যই বেঁধে রেখে দিয়েছিল প্রত্যেকটা নৌকা একসাথে। হচ্ছে জলটা কতটা জোরে যাচ্ছে দেখো, এই জন্যই বেঁধে রাখা হয়েছিল। তো ফাইনালি আমাদের জাল ফেলা শুরু করে দিয়েছে। এই ফার্স্ট পড়লো, কাকা হাল টানছে। জয় শিব শম্ভু।
শিবশম্ভু। জালের এক পারে এরকম চাকা লাগানো আছে, আর এক পারে ওই প্লাস্টিকের কি বলে এটা, থার্মোকল বলে ওটাকে। আর এটা হচ্ছে এর ওয়েটেই জালটা তলায় ডুববে, আর ওটা থার্মোকল উপরে ভাসছে। এটা লম্বা তাও কত ফুট মতো হবে এই জালটা? লম্বা ডিপ হবে তো মিনিমাম ধরো 40-50 ফুট হবে, আর লম্বা তো নেই নেই করে মিনিমাম ধরো 70-80 ফুট তো লম্বা হবে, কারণ সবার জালটা যা পড়ছে দেখা যাচ্ছে। আমাদের জাল ফেলা মোটামুটি পুরো কমপ্লিট হয়ে এলো, আর খুব সামান্য পরিমাণ বাকি আছে। লাস্ট চাকা পড়ে আছে ওদিকে, আর লাস্ট থার্মোকল, আর খুব সামান্য অল্প একটু জাল আছে। জাল চলে গেল, থার্মোকলও চলে গেল। শুধু এবার মাছের জন্য অপেক্ষা করা বাকি আমাদের। কয়েক ঘন্টা অপেক্ষা করার পর তারপর জালটা আমাদের তোলা হবে। এদিকেও সবার জাল তোলার কাজ হচ্ছে। সেই দূরে যত নৌকাগুলো আছে সবাই জাল দিয়েছিল, জাল তুলছে আস্তে আস্তে। আর আমাদের এদিকে জাল তোলা হচ্ছে টুকটুক করে। শেষমেশ এই একটা ইলিশ মাছ পাওয়া গেছে। কত গ্রাম হবে এটা? তাও
হ্যাঁ, 200-300 হবে।
200-300 হবে।